আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার গ্রামীণ হেসেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার গ্রামীণ হেসেলে একটি ভিন্ন ধর্মী আলু চপের রেসিপি নিয়ে এসেছি। আলু চপের রেসিপিটি দেখতে চাইলে আপনাদের লাস্ট পর্যন্ত আমার সাথে থাকতে হবে। চলুন আমরা ফুল রেসিপিটা দেখে নেই। আলুর চপের রেসিপিটি করার জন্য আমি প্রথমেই আলুগুলো ভালো করে ধুয়ে তারপর সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার জন্য আমি এই যে পাত্র বসিয়ে চুলাতে পানি দিয়ে দিয়েছি। আমি আলুগুলো ঢেকে দিচ্ছি। আমি এই যে আলুর চপ করবো, আলুর চপের সাথে একটু বুট করার জন্য সবাই বলতেছে বলতেছে যে মুড়ি মাখা খাবে সন্ধ্যার সময়। আমি আলুর চপ বানানোর জন্য আলুটা একটু রেডি করে নিচ্ছি, সিদ্ধ আলুটা। সেজন্য দিয়ে দিচ্ছি আমি প্রথমে একটু সরিষার তেল কড়াইতে। আমি এই যে চীনা বাদাম দিব আলুর চপের মধ্যে, তো চীনা বাদামটা আমি একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। হ্যাঁ, বাদামটা আমার ভাজা কমপ্লিট। তো বাদামটা আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আমার বাদামটা ভাজা কমপ্লিট। প্রথমে বলেছি যে আমার আলুর চপটা আজকে একটু ভিন্ন ধর্মী আলুর চপ হবে। এই যে দিয়ে দিচ্ছি আমি একটু সরিষা, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর পেঁয়াজ কাঁচামরিচটা আমি বেশি ভাজবো না, অল্পই ভাজবো। এর মধ্যে আমি দিয়ে দিব আলুর পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়া, দিব অল্প একটু ধনিয়ার গুঁড়া, আর দিব আমি একটু গরম মশলার গুঁড়া। এখন সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিব আলুটাকে সুন্দর করে এই মশলার মধ্যে আর তেলের মধ্যে। অফ ক্যামেরাতে আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছিলাম, তো এখন আমি আরেকটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে ধনিয়া পাতার পরিমাণটা একটু কম হয়েছে। এই যে দেখেন আলুটা কেমন হয়েছে ভাজা ভাজা, কড়াইতে লাগছে না আলুটা এখন। এখন আমার আলুটা হয়ে গিয়েছে ভাজা, তো এখন আমি উঠিয়ে নিব। এই যে আলুটা দেখেন, বুলের মধ্যে ঢেলে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আলুটা ঠান্ডা হতে হতে এদিকে আমি বেগুনিটা বানিয়ে নিব। বেগুনি ভাজার জন্য আমি দিয়ে দিলাম কড়াইতে তেল। আমি এই যে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। সে রমজানে খাওয়া হয়েছিল, অনেকদিন যাবত খাওয়া হয় না। এক হচ্ছে গরম, গরমের জন্যই বিশেষ করে খাওয়া হচ্ছে না এই ভাজা পোড়া নাস্তাগুলো। এই যে দেখেন আমার আলুর চপগুলো, আমি সাধারণ আলুর চপের মতোই, কিন্তু আমরা রমজান মাসে যে আলু চপগুলো বানাই সেই আলু চপের মতোই এই যে এইভাবে আমি করে বানিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে বেসনে চুবিয়ে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ফাঁকে ফাঁকে বাদাম দেখা যাচ্ছে, বাদামগুলো কি মেরে আছে। এদিকে এই যে মোতালিব ভাই বসে আছে, আমাদের বানানো নাস্তা খাবে। অনেক ক্ষুধা লেগেছে, অফিস থেকে এসেছে মাত্র, জামা কাপড়ও চেঞ্জ করেনি। তো এই যে আমি বানিয়ে নিচ্ছি, হয়ে গিয়েছে আমার অনেকটাই, কারেন্ট চলে গিয়েছে, একটু অন্ধকার। আলুর চপ গুলো উল্টিয়ে নিচ্ছি, এক পিঠ আমার হয়ে গিয়েছে। আমি আলুর চপ গুলো ভাজা কমপ্লিট হয়েছে, তো এখন উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। একটু ভিন্ন ধর্মী, একটু স্পেশাল আলুর চপ রেডি। যে আমরা এখন সবাই একসাথে মুড়ি মাখা খাবো। মোতালিব ভাই মুড়ি মেখে নিচ্ছে, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, বেগুনি, আলুর চপ।
আলুর চপ খুব ভালো হয়েছে। সরিষা দানা, বাদাম কামড়ও পড়ছে, খুব ভালো লেগেছে। ডেলি ডেলি আমরা খাই। আমাদের ম্যাডাম তৈরি করে আসি অফিসতে, খাওয়া দাওয়া করি একসাথে, এটাই আমাদের আনন্দ।
দর্শক দেখলেন তো আপনারা লাস্ট পর্যন্ত আমার মোতালিব ভাইয়ের কথাও শুনলেন। অ্যাকচুয়ালি আমরা সবাই এইভাবেই মিলেমিশে আছি, থাকবো সারা জীবন, যতদিন বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ। কেমন মজা ইমরান?
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
খুব মজা।
মাশাআল্লাহ, আমার কষ্ট সার্থক এই গরমের মধ্যে।
হুম,
আলুর চপ থেকে কাবাবের গন্ধ আসছে,
হুম,
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আমরা সাধারণত যেই আলুর চপটা খেয়ে থাকি ওইটা নর্মালি ওইটা থেকে এটা একটু ভিন্ন রকম। যেমন আমি এটা যখনই মুখে দিচ্ছি তখন একটা বাদামের ফ্লেভার পাচ্ছে, বাদামটা কামড়ে পড়তেছে, মানে মজাই অন্যরকম লাগতেছে আর কি।
তারপর আস্ত আস্ত সরিষা।
কাবাবের সেন্ট আসতেছে।
হুম হুম, আচ্ছা, সরিষাও আছে।